ধরুন, আমরা সবাই বিশ্বাস করি যে মাত্র একদিনের নোটিশে আপনাদের এই উপস্থিতি একজনের কথা শোনার জন্যই, যিনি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর জুবাইদা রহমান। আমি আগেই বলেছিলাম যে আজকের এই অনুষ্ঠানটা পেশাজীবীদের। ডক্টর জুবাইদা রহমান পেশায় একজন চিকিৎসক, একজন কার্ডিওলজিস্ট, যাকে আমরা বলি হৃদরোগ বিশেষজ্ঞ। ওনার একাডেমিক ক্রেডেনশিয়ালস, মানে ওনার একাডেমিক ক্যারিয়ার আপনারা যদি দেখেন, যে কোনো মেধাবীদের জন্য এটা ঈর্ষণীয়। কিন্তু মেধার সাথে ওনার আরেকটা অদ্ভুত মিক্সচার, যে উনি অত্যন্ত মানবিক মানুষ। এই মেধার সাথে মানবিকতার যে সংমিশ্রণ, তিনি হচ্ছেন আমাদের ডক্টর জুবাইদা রহমান। আজকের যে এই প্রোগ্রাম, সিমকি আপা বলেছেন যে এই প্রোগ্রামের টোটাল আইডিয়াটা কিন্তু ওনার দেওয়া। উনি কিন্তু বলেছেন যে আপনাদের সাথে কথা বলতে চান। কড়াইল, ভাসানটেক, সাততলা, আপনারা যারা গণপরিবহনের সাথে সম্পৃক্ত, যারা প্রান্তিক মানুষ, যারা সুবিধা বঞ্চিত, তাদের কথা উনি শুনতে চান। এ পর্যায়ে আমি অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর জুবাইদা রহমান, উনি আপনাদের কাছ সামনে তার সুচিন্তিত বক্তব্য প্রদর্শন করবেন। ডক্টর জুবাইদা রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি ও আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এতক্ষণ আমরা শুনলাম ভাসানটেক কড়াইল সাততলা থেকে আগত তিনজন বোনের হৃদয় বিদারক অনেক সমস্যার কথা শুনলাম, দুইজন পোশাক কর্মী ভাই ও বোনের হৃদয় বিদারক সমস্যাগুলির কথা এবং একজন পরিবহন কর্মী ভাইয়ের কথা। আপনাদের সমস্যা অনেক, আমি, আপনি, আমাদের সকলের সমস্যা অনেক, কিন্তু সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান সম্ভব। আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। এখন আমাদের গৌরবের নতুন সূর্যোদয়। আমরা বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ।
ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ, ভেদাভেদের আগে সমতা, সবার জন্য সমান সুযোগ, শ্রমের মর্যাদা। আমরা সকলকে দিতে চাই শ্রমের মর্যাদা, মেধার মূল্যায়ন, মেধাভিত্তিক চাকরি এবং অধিকার, সুবিচার, শোষণের আগে অধিকার। আমরা এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র উপহার দিতে চাই জনগণকে, যেখানে নেতার আগে জনতা। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। এবং সেই জন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। আজকে আপনারা দেখিয়েছেন, আপনারা সবাই একসঙ্গে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে এখানে এসেছেন, আমাদের কথা শুনেছেন এবং আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলেছেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সমস্যাগুলো আরও শুনব, আরও জানব। আমরা একে অপরকে আরও জানতে চেষ্টা করব যে সমস্যাগুলো কিভাবে সুষ্ঠুভাবে সমাধান করে একটি সুন্দর সমতাভিত্তিক, জ্ঞানভিত্তিক, শ্রমের মর্যাদা ভিত্তিক রাষ্ট্র উপহার দেওয়া যায়। আবারও বলছি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই শাওন, ভোটের গানটা দিয়ে দিও, শাওন ভোটের গানটা দিয়ে দিও।